তো আজকে আমরা এক গুরুত্বপূর্ণ দিন এখানে আমরা পালন করছি। আমরা হয়তো অনেকেই এর আগে জানতাম না সংবিধান বা সংবিধান দিবস কি। আমরা জানি না, এটা বললে ভুল, আমাদেরকে জানানো হয় না। আমাদেরকে যেটা জানানো হয় সেটা আমরা জানি। আমাদেরকে স্বাধীনতা দিবস প্রত্যেক বছর প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা ক্লাবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে এটা পালন করে করে মানুষকে জানিয়ে দেওয়া হয়েছে, যার জন্য আমরা জানি। তো যে জিনিসটা আমাদেরকে প্রচারের মাধ্যমে জানানো হয় সেটা আমরা জানি, যেটা জানানো হয় না সেটা আমরা জানি না। যেটা জানানো হয় সেটা অ্যাকচুয়ালি আমরা যদি বলি যে স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসটা পালন করা হয় যাতে দেশের জনগণকে বোঝানো যায় যে আপনারা স্বাধীন। আপনাকে যখন বোঝানো যাচ্ছে যে আপনি স্বাধীন, তাহলে আপনি স্বাধীনতার জন্য লড়াই করবেন না। যখন আপনি বুঝে যাবেন যে আমি পরাধীন, তাহলে কিন্তু আপনি স্বাধীনতার জন্য লড়াই করবেন। যার জন্য প্রত্যেক বছর আমাদেরকে স্বাধীনতা পালন করে করে আমাদেরকে বোঝানো হয়েছে আমরা স্বাধীন। অ্যাকচুয়ালি কি আমরা স্বাধীন? আজকে আমাদের পূর্ববর্তী বক্তাগুলো বললেন যে স্বাধীনতা মানে কি। অ্যাকচুয়ালি মানসিক স্বাধীনতাই হচ্ছে স্বাধীন। আমরা আজকে কেউ মানসিকভাবে স্বাধীন নয়। আপনি যখন যেখানে কোনো জায়গায় অংশগ্রহণ করবেন বা যাবেন, আপনার উপরে কেউ প্রভুত্ব করছে যে ওখানে যাব কিনা। আমাদের বেশিরভাগ জনগণের, ভারতের বেশিরভাগ জনগণের এই মাথাটা হচ্ছে ভেসল্যান্ডের মতো। ভেসল্যান্ড যে কেউ দখল করতে পারে, তার কোনো মালিকানা থাকে না, যে কেউ বসতে পারে। ঠিক আমাদের এখানকার বেশিরভাগ জনগণের মাথাটাই হচ্ছে ভেসল্যান্ড, দখল নিয়ে নিয়েছে কেউ যেন, যার জন্য আমরা স্বাধীনভাবে কোথাও যেতে পারি না, স্বাধীনভাবে চিন্তা করতে পারি না, কেউ আমাকে চিন্তা করায়। তো যাই হোক, এই স্বাধীনতা দিবস পালনের গুরুত্ব এটাই যে আজকে আমরা যে সংবিধানের দৌলতে আজকে আমরা মানুষের মতো বেঁচে আছি, মানুষের মতো জীবন জীবিকা নির্বাহ করছি, সেই সংবিধান আজকের দিনে বাবা সাহেব ডক্টর আম্বেদকরের নেতৃত্বে সেটা লিখে শেষ করা হয়েছিল এবং আমাদেরকে অর্পণ করা হয়েছে। তাহলে সেটা আমরা জানলাম যে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এই সংবিধানটাকে আমরা অর্পণ করেছি। এটা লিখতে সময় লেগেছিল দুই বছর এগারো মাস সতেরো দিন, প্রায় তিন বছর। তো যে সমস্ত বিষয় বাবা সাহেব আম্বেদকর চিন্তা ভাবনা করে এখানে বিধিবদ্ধ করেছেন, সমস্ত নাগরিক যাতে সাম্য, মৈত্রী ও ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থেকে এখানে থাকতে পারে, সমস্ত ভালো দিকগুলো এখানে তুলে ধরেছেন। তারপর থেকে আমাদের এই আজকের এই জীবনযাপন। তাহলে স্বাভাবিকভাবে একটা কথা কি মনে আসে না যে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর যদি আমাদের ভারতের সংবিধান আমরা যদি পেয়ে থাকি, তাহলে তার আগে কোন বিধান চলছিল মনে আছে কি না? আপনারা দেখবেন যে ভারতবর্ষ এমনই একটা দেশ, এখানে অস্পৃশ্যতা ছিল, মানুষকে মানুষ হিসেবে মনে করা হতো না। গরু, ছাগল, কুকুর একটা পুকুরে জল খেতে পারত, সেখানে একটা মানুষ সেই জল পানের অধিকার থেকে বঞ্চিত ছিল। এখানে উঁচু জাত, এখানে নিচু জাত, এই ব্যবস্থা প্রচলিত ছিল। তো সেই সময় আজকে আমরা সাংবিধানিক যে পরিচয়টা আমরা বহন করছি, এসটি, এসসি, ওবিসি আর এখান থেকে ধর্মান্তরিত যে সমস্ত মাইনরিটি, তাদেরকে শূদ্র বলা হতো। এই শূদ্রদের কোনো শিক্ষার অধিকার ছিল না, এই শূদ্রদের কোনো সম্পত্তি রাখার অধিকার ছিল না, এই শূদ্রদের কোনো অস্ত্র ধারণের অধিকার ছিল না, আর নারী মাত্র হচ্ছে শূদ্রাণী, এদের কোনো ধরনের অধিকার ছিল না। যার জন্য দেখবেন আজকে যারা S T, S C, O B C minority সমাজের মানুষের পূর্বপুরুষরা বেশি লেখাপড়া করতে শেখেনি, লেখাপড়ার লোক পাবেন না। যারা এই আজকে চাকরি বাকরি করছেন তাদের বাবা মা নিরক্ষর ছিল, কারণ আমাদের শিক্ষার অধিকার ছিল না সেই সময়। তো বাবা সাহেব আম্বেদকর নিজেও ছিলেন একটা দলিত শ্রেণীর মানুষ। এই যন্ত্রণা, এই বঞ্চনা তিনি উপভোগ করেছেন, যার জন্য সব কিছু চিন্তা করে যাতে এরা মানুষের মতো বেঁচে থাকতে পারে সেই হিসেবে সেই সংবিধানটাকে রচনা করেছেন, যার জন্য তাদেরকে সমান, এখানে যারা সেই সমস্ত যে অধিকারগুলো ভোগ করতো তাদের সমান আওতায় নিয়ে আসার জন্য তিনি আমাদেরকে সংরক্ষণের অধিকার দিয়েছেন। আজকে আমাদের এসটি এসসি ছেলেমেয়েরা এই সংরক্ষণের জন্য আজকে চাকরি পেয়েছে। কেউ কি বলতে পারবে যে জেনারেল ক্যাটাগরি থেকে চাকরি পেয়েছে? আজকে বাবা সাহেব আম্বেদকর যদি এই সংরক্ষণের অধিকারটা আর্টিকেল ষোলো নম্বরের যদি না রেখে যেত, আমাদের ছেলেমেয়েরা চাকরি পেত? পেত না, কারণ শিক্ষার অধিকার আমাদের ছিল না। কেউ শিক্ষিত হতে চাইলে তার জিভ কেটে দেওয়া হতো, গোড়ায় মাটির ভাঁড় ঝোলানো ছিল, যেখানে সেখানে থুতু ফেলতে পারবেন না। এই রকম একটা সমাজ ব্যবস্থা ছিল ভারতবর্ষ। সেই জায়গা থেকে আমরা আজকে সংবিধানের দৌলতে আজকে উত্তরণ করে সেই গলায় যে ভাঁড় ঝোলানো থাকতো সেটা রেখে দিয়ে আজকে আমরা টাই পড়ছি। আমাদের কোমরে ঝাড়ু বাঁধা থাকতো, আমাদের পূর্বপুরুষরা ঝাড়ু বাঁধত, কারণ যে দিক দিয়ে এই শূদ্র সমাজের লোকেরা হাঁটবে সেটা অস্পৃশ্য হয়ে যায়। সেটাকে মুছে দেওয়ার জন্য এদের ঝাড়ু বেঁধে দেওয়া হতো। আজকে সেই ঝাড়ু নেই। আমরা আজকে শিক্ষিত হয়ে কোমরে আমরা বেল্ট পরছি, জুতা পরছি, কিসের দৌলতে? এই সংবিধানের দৌলতে। তো এই সংবিধানের দৌলতে আজকে আমরা মানুষের মতো আজ বেঁচে আছি। আমরা জানলাম না এই সংবিধান কি। আজকে অনেকেই আছেন সংবিধান দেখেননি, সংবিধান পড়া তো দূরের কথা, সংবিধান চোখে দেখেনি। আর এই সংবিধান না জানার জন্য আজকে আমাদের কি অধিকার সেটা না জানার জন্য আজকে আমাদের আসল অধিকারটা আজকে কেড়ে নিচ্ছে আমাদের শত্রুরা। তো যার জন্য বন্ধুগণ, বাবা সাহেব আম্বেদকর একটা কথা বলেছিলেন, those who forget their history they can not create their future. যারা নিজেদের ইতিহাস ভুলে যায় তারা কোনোদিন ইতিহাস, তারা কোনোদিন ভবিষ্যৎ নির্মাণ করতে পারে না।
তো আজকে আমরা নিজেদের ইতিহাস জানি না। আজকে এসসিরা আলাদাভাবে, আমাদের পূর্ববর্তী বক্তা কালিদা বলে গেলেন, এসসিরা হয়তো ভাবে আমরা আলাদা, এসটিরা ভাবে আমরা আলাদা, ওবিসিরা ভাবে আলাদা। কিন্তু ঐতিহাসিকগতভাবে আমরা জানি, আমরা যদি ইতিহাস দেখি, আমাদের পূর্ব পরিচয় এক ছিল, আমাদের সঙ্গে একই রকম শোষণ, অত্যাচার, বঞ্চনা চলছিল। তো আজও এদের উপর একইভাবে শোষণ বঞ্চনা চলে। আজকে আমরা এই সংবিধানের বিভিন্ন অধিকার আমরা যেহেতু জানি না, যার জন্য হয়তো আমরা কপালের দোষ দিই। ভারতের সংবিধান হচ্ছে সবার উপরে। যে কোনো আইন বলুন, যে যে কোনো প্রশাসন বলুন, সবার উপরে হচ্ছে ভারতের সংবিধান। তো ভারতের সংবিধানই আপনাকে সমস্ত ধরনের অধিকার দিয়েছে। আজকে ভারতের সংবিধান আমরা যদি জানতাম, আমরা কপালের দোষ দিতাম না। আমরা ভারতের সংবিধান জানি না বলে আমরা কপালের দোষ দিই। আমাদেরকে বোঝানো হয় অমুক জায়গায় মানত করুন, অমুক জায়গায় একটা পাঠা বলি দিন, যজ্ঞ করুন, ইত্যাদি ইত্যাদি। তো আজকে আমাদের দুর্দশার কারণটা কি? এই ভারতের সংবিধান ইমপ্লিমেন্ট না হওয়া। আমরা এখানে দেখতে পাবো সংবিধানের বাস্তব প্রয়োগ। সংবিধানের বাস্তব প্রয়োগ আজ পর্যন্ত ভারতে হয়নি। আপনারা আর্টিকেল ছেচল্লিশ, ধারা ছেচল্লিশ দেখবেন, এখানে কি বলা আছে দেখবেন। ছেচল্লিশ নং ধারায় একটু পড়ে শোনায়, তাহলে বুঝতে পারবেন। ছেচল্লিশ নং ধারায় কি বলা হচ্ছে? এটা বাংলা সংবিধান। আমরা আজকে বাংলা সংবিধান এখানে বিতরণ করলাম মেম্বারদের, কারণ এরা হচ্ছে যেহেতু প্রশাসনের একটা অংশ, কারণ অঞ্চল হচ্ছে সরকারের একটা ক্ষুদ্র সংস্করণ, এরা অঞ্চলে চালায়, অঞ্চলটাও তো আইন মতে চলে।
তো এরা যদি সংবিধান সম্পর্কে না জানে তাহলে চলবে কি করে? তো দেখুন ছেচল্লিশ নং ধারাতে কি বলছে, রাজ্য বিশেষ যত্ন সহকারে, অ্যাকচুয়ালি এখানে অধিকার আছে তপশিলি জাতি, তপশিলি জনজাতি ও অন্যান্য দুর্বলতর বিভাগের শিক্ষা বিষয়ক ও অর্থনৈতিক স্বার্থের উন্নতি বিধান। এটা সরকারের দায়িত্ব। যে সরকার আমরা তৈরি করি, কি দায়িত্ব হবে? রাজ্য বিশেষ যত্ন সহকারে জনগণের দুর্বলতর বিভাগের এবং বিশেষত তপশিলি জাতি ও তপশিলি জনজাতি সমূহের শিক্ষা বিষয়ক অর্থনীতির স্বার্থের উন্নতিকরণ করিবেন এবং তাহাদিগকে সামাজিক অবিচার ও সর্বপ্রকার শোষণ হইতে রক্ষা করিবেন। এটা সরকারের কর্তব্য, দায়িত্ব। অথচ আমরা কি দেখি যে আমাদের মধ্যে শিক্ষা বিষয়ক কোনো উন্নতির তো চেষ্টা করা হয় না, বরঞ্চ এদেরকে যাতে যাতে এরা অন্ধবিশ্বাসে বিশ্বাসী হয় সেই দিকে আমাদেরকে চালিত করা হয়। তো আমরা দেখেছি, আমরা এখানে কয়েকটা পোস্টার লাগিয়েছি, এখানে দেখবেন যে একজন দলিত দলিত শ্রেণীর মহিলা বলে সে উচ্চবর্ণের একটা বালতি ছুঁয়েছিল জল, তার জন্য তাকে হত্যা করা হলো। দলিত শ্রেণীর ছাত্র বলে উচ্চবর্ণের এক জনের জল ছুঁয়েছিল বলে তাকে হত্যা করা হলো। এটা এখনো ভারতবর্ষে চলে। এখনো কিছু কিছু জায়গায় দেখবেন এখানে যারা সেই তথাকথিত নিম্নবর্ণ আমাদের যাদেরকে বলা হয়, সেই সমস্ত লোক এখনো উচ্চবর্ণের গ্রামে গেলে সেখানে পায়ের জুতো খুলে মাথায় তুলে তাদেরকে বেরোতে হয়, ঘোড়ায় চড়তে দেওয়া হয় না, মোচ রাখতে দেওয়া হয় না। আমরা কি বলবো স্বাধীনতার পরেও এই সংবিধানের বাস্তব প্রয়োগ করা হয়েছে? যেখানে আর্টিকেল ফোরটিন আমাদের বলছে we are equal before law, আমরা আইনের চোখে সকলেই সমান। তাহলে এই সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে আজকে কিন্তু দেশটা চলছে। আমরা দেখলাম গত দুই হাজার আঠারো সালে এই সংবিধানকে, এই সংবিধানের কপি দিল্লির যন্তর মন্তরে পুড়িয়ে দেওয়া হলো। সেখানে কি স্লোগান তোলা হলো? সংবিধান মুর্দাবাদ, মনুসংহিতা জিন্দাবাদ। আমরা না জানলাম সংবিধান, না জানলাম মনুসংহিতা। আমরা বলি আগে জানুন তারপরে মানুন।
যে কোনো কিছুকে আগে জানুন। আজকে সংবিধান মুর্দাবাদ বলা হচ্ছে, সংবিধানকে ছিঁড়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। যারা এই সংবিধানের অধিকার আজকে ভোগ করছে তারা কোনো আওয়াজ তুলল না, কারণ তারা জানেই না সংবিধানটা কি। আজকে যদি আপনার বাড়ি থেকে আপনার দীর্ঘদিনের প্রচেষ্টায় ভালো একটা ডিগ্রি পেয়েছেন, সেই মার্কশিটটা যদি আপনার হাতে থেকে ছিনিয়ে নিয়ে ছিঁড়ে দেয় কেউ, আপনার কিরকম রাগ হতো? সঙ্গে সঙ্গে কষে একটা চড় দিতেন, তাকে মেরেও ফেলতে পারেন, কারণ আপনি কষ্ট করে সেই ফলটা অর্জন করেছেন। তো বাবা সাহেব আম্বেদকর কত কষ্ট করে এই সংবিধান আমাদের লিখে দিয়েছিলেন যাতে করে আমরা মানুষ হিসেবে বাঁচতে পারি। সেই সংবিধানকে আজকে পুড়িয়ে দেওয়া হচ্ছে। আজকে সংবিধানের মধ্যে মৌলিক অধিকার, সবাইকে সমানভাবে দেখা হবে। আজকে শিক্ষার অধিকারও যেমন মৌলিক অধিকার, যে কোনো মানুষ, প্রত্যেকটা ছেলে মেয়ে এই শিক্ষা থেকে বঞ্চিত হবে না, যার জন্য সরকারকে সরকারের ব্যবস্থা করবে অবৈতনিক শিক্ষা ব্যবস্থা। আর্টিকেল টোয়েন্টি ওয়ান এ দেখে দেখে নেবেন। চোদ্দ বছর বয়সের শিশুরা বিনা বেতনে তারা পড়াশোনা করবে। আজকে আমাদের প্রাইমারি স্কুল আছে ঠিকই, আজকে মিড ডে মিল সেখানে চালু করা হয়েছে, আমাদের ছেলে মেয়েগুলোও যাচ্ছে, জুতা দেওয়া হচ্ছে, জামা দেওয়া হচ্ছে, সাইকেল দেওয়া হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। আজকে আপনি একটা এইট পাস ছেলে মেয়েকে একটা রিডিং পড়তে বলুন তো, তো পড়তে পারছে না কেন? আমরাও তো প্রাইমারি স্কুলে পড়েছিলাম, আজকের ছেলে মেয়েগুলো কেন পড়তে পারছে না? তাহলে শিক্ষার যে পদ্ধতি সেটাকে শেষ করে দেওয়া হলো। শিক্ষার একটা ধারাবাহিকতা ছিল। আজকে দেখবেন প্রাইমারি স্কুলের মাস্টার তার নিজের ছেলে মেয়েকে নিজের স্কুলে বা প্রাইমারি স্কুলে পড়ায় না। হাই স্কুলের মাস্টার সে নিজের ছেলে মেয়েকে সরকারি স্কুলে পড়ায় না। তো কেন? কারণ এরাও বুঝতে পারছে যে সরকারি স্কুলে কি ধরনের শিক্ষা ব্যবস্থা। তো ইনডাইরেক্টলি ভাবে আমাদের কাছ থেকে শিক্ষা কেড়ে নেওয়া হচ্ছে। এইভাবে শিক্ষা অনুরাগী কিছু মানুষ তারা কি করছে, এই সমস্ত জায়গা থেকে নিজেদের ছেলে মেয়েগুলোকে সরিয়ে নিচ্ছে। এবার সরিয়ে নেওয়ার ফলে কি হচ্ছে, কিছু কিছু স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। আজকে সরকারি স্কুলগুলো দেখবেন, বিশেষ করে টাউনগুলোতে স্কুলগুলো বন্ধ হয়ে গেছে। কেন? টাউনের ছেলে মেয়েগুলো তাহলে পড়ছে না, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে যে, কারণ ওরা শিক্ষা সম্পর্কে সচেতন।
আজকে বিভিন্ন জায়গায় দেখেছি যে মিড ডে মিল যদি কেউ না পায়, কোনোদিন হয়তো ডিম নেই বা ডিম হয়তো আত্মসাৎ করে নিল হেড স্যার, যার জন্য তালা বন্ধ করে দেয় আমাদের মহিলাগুলো। আজকে শিক্ষা পায়নি, যার জন্য কয়টা মহিলা তালা বন্ধ করতে গেছিল স্কুলে। আপনার ছেলে মেয়ে রিডিং পড়তে পারছে না, এইট ক্লাস পাস করার পরেও তো তালা বন্ধ করেননি কেন? আওয়াজ তুলবে কে? এই ভারতের সংবিধান কথা বলার অধিকার আপনাকে দিয়েছে, সমালোচনা করার অধিকার দিয়েছে, তারপরে আপনি ভয় পাচ্ছেন কেন? যে কোনো সরকারকে আপনি সমালোচনা করতে পারেন, এটা আমার অধিকার। আর্টিকেল নাইনটিন পড়ে নেবেন, আমি সমালোচনা করতেই পারি, একটা দেশের নাগরিক হিসেবে এটা হচ্ছে আমার অধিকার। আজকে এতগুলো বাচ্চাগুলোকে জন্তু জানোয়ারে পরিণত করে দেওয়া হবে, প্রতিবাদ করবেন না? যে প্রতিবাদ করতে পারে না, কারা প্রতিবাদ করতে পারে না? দেখবেন রাস্তার ধারে একটা কুকুর যদি বসে থাকে, রাস্তায় কেউ যাচ্ছে, তাকে লাথি মেরে দিয়ে গেল, সেও কিন্তু ঢেউ করে ওঠে, কারণ তার আত্মসম্মান বোধ আছে, তারা লাথি দিলে। তো আজকে আমরা চুপচাপ, দেশের জনগণ চুপচাপ, জেনারেশন শেষ হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি মানুষের মধ্যে পড়ি? তো চিন্তা ভাবনা করব। তো আজকে সাংবিধানিক মৌলিক অধিকার তাহলে আমরা পাচ্ছি, এইভাবে স্কুলগুলো বন্ধ হয়ে যাবে। আর যখনই সরকারি প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, আজকে দেখুন আমাদের ছেলে মেয়েরা বেশিরভাগই হয় প্রাইমারি টিচার, না হলে হাই স্কুলের টিচার। কয়েক বছর থেকে আজকে এসএসসি বন্ধ, প্রাইমারি টিচার সরকারি নিয়োগ বন্ধ, তারপরে আমাদের লোকগুলো চুপচাপ। কার উপর ভরসা করে আছে? বাংলায় ভরসা করে আছে দিদির উপর। দিদি তো বলে দিচ্ছে, এটা কি দুর্গাপূজা পেয়েছে যে বছর বছর হবে? কারা বঞ্চিত হচ্ছি? আমাদের জনসংখ্যা কত? আজকে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এসটি, এসসি, ওবিসি, তারা বঞ্চিত হচ্ছে। এই চক্রান্ত চলছে, তাহলে আওয়াজ তুলবে কারা? যারা ভুক্তভোগী। আজকে আমরা চুপচাপ, যার জন্য মাঝি পারগানা গাঁওতা, এটা আপেক্ষিকভাবে মনে হতে পারে এটা একটা আদিবাসী সংগঠন, নো, এখানে এসটি এসসি ওবিসিদের স্বার্থ নিয়ে কথা বলা হয়, এদেরকে একজোট নিয়ে লড়াই করার কথা বলা হয়, কারণ অধিকার সবার, অধিকার থেকে আমরা সবাই বঞ্চিত। বঞ্চনা যখন সবাই হচ্ছি, তাহলে লড়াই তাহলে কেন আমরা একসাথে করব না? যার জন্য সাংবিধানিক অধিকারের পর্যালোচনা করা দরকার। আমরা এটা বিষয়ে রেখেছি, আমরা কতটা আজকে পেলাম, আজকে আমরা দেখব যতগুলো হাইকোর্ট আছে দেশের মধ্যে, যতগুলো হাইকোর্ট আছে, যত একটা সুপ্রিম কোর্ট আছে, কয়জন এসসি পাবেন বিচারক, কয়টা এসটি পাবেন বিচারক? সুপ্রিম কোর্টে তো কলেজিয়াম সিস্টেমে নিয়োগ হয়, এখানে যেমন বিডিও নিয়োগ হয় ডাব্লিউবিসিএস পরীক্ষার মাধ্যমে, শিক্ষক নিয়োগ হয় এসএসসি পরীক্ষার মাধ্যমে। তো একটা সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ হবে, তার কোনো পরীক্ষা ব্যবস্থা থাকবে না। সেখানে কলেজিয়াম কয়েকজনের একটা কমিটি মনোনীত করা হয়। আর কাদের মনোনীত করা হচ্ছে? সেই সমস্ত উচ্চ বর্ণদের। একটাও এসটি পাবেন না, একটাও এসসি পাবেন না, ওবিসি পাবেন না। তারা আইন পাস করছে। আজকে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিল, the reservation is not a fundamental right. কি দিল? রিজার্ভেশন মৌলিক অধিকার নয়, যেটা আর্টিকেল ষোলোতে ছিল। বারো থেকে চৌত্রিশ নং আর্টিকেল হচ্ছে মৌলিক অধিকার, মৌলিক অধিকারের কথা বলে। তো এখানে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিল ফান্ডামেন্টাল রাইট নয় এটা, কারণ আপনার কোনো লোক ওখানে নেই যে বিতর্ক করবে। তো আজকে শিক্ষা থেকে যদি বঞ্চিত করে রাখা যায়, তাহলে এরা প্রতিবাদ করতে পারবে না, শুধু এরা ঝান্ডা ধরবে, নেতার দ্বারে দ্বারে ঘুরবে আর তাদের দোহাই দিবে, আর মাঝে মধ্যে ওদের কথা শুনবে। এটা করার জন্য আজকে সংবিধানটাকে শেষ করে দেওয়া হচ্ছে। এই সংবিধানটাকে শেষ করে দেওয়া হবে। যে স্লোগান তুলেছিল ওরা দু হাজার আঠারো সালে, মনুসংহিতা জিন্দাবাদ, মনুবিধান অনুযায়ী আমরা শিক্ষা পাবো না, তো সেই বিধানে ওরা বিশ্বাসী যারা আজকে দেশটাকে পরিচালনা করছে।
তো এটাই হচ্ছে আমাদের সংবিধানের উপর আক্রমণ ও মূলনিবাসীদের গোলাম বানানোর একটা ষড়যন্ত্র চলছে। তো এটা যেহেতু সংবিধানের অধিকার আমরা পাচ্ছি, আমাদের উচিত যে এই সংবিধানটাকে প্রাণের বিনিময়ে হলেও বাঁচিয়ে রাখা। তো আজকে মাঝি পারগানা গাঁওতা এটা একটা সংকল্প নিয়েছে, যেহেতু আমরা সংবিধান বুঝি, সংবিধানের জন্যই আজকে মানুষ হিসেবে আমরা বেঁচে আছি, যার জন্য এটা কেউ যদি ছেড়ছাড় করে, এর উপর যদি আক্রমণ হানে, আমাদের দৃঢ় সংকল্প আমরা প্রাণের বিনিময়ে হলে এই সংবিধানকে বাঁচাবো। তো আমি মনে করি যে আমরা যারা সংবিধানের অধিকার পাচ্ছি, এই সংবিধানের জন্য আজকে আমরা মানুষ হিসেবে বেঁচে আছি, তাদের সকলের উচিত এই সংবিধানের উপর যদি কোনো আক্রমণ হয় আমাদের রুখে দাঁড়ানো। এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় মূলনিবাসী, জয় মাঝি পারগানা, জয় ভীম, জয় ভারত।